মোহাম্মদ ইলিয়াস।
যান, ইলিয়াস যান।
যান। ওই দিক দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ।
মীরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে 10,71,000 টাকার নগদ অর্থ সহায়তা দিল মীরসরাই association of south Africa.
Mirsarai association of south Africa উদ্যোগে মীরসরাই বন্যা কবলিত এলাকায় পুনর্বাসনের জন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা সবাই মীরসরাই যেসব ইউনিয়নে বন্যা কবলিত এলাকা, প্রত্যেক ইউনিয়নে আমরা প্রতিনিধি হিসাবে কয়েকজন করে এখানে আসছি পুনর্বাসনের জন্য আমরা।
চট্টগ্রাম জেলার মীরসরাই উপজেলার বিভিন্ন ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্তদের 200 পরিবারের মাঝে মীরসরাই অ্যাসোসিয়েশন অব সাউথ আফ্রিকার উদ্যোগে বন্যা পরবর্তী পুনর্বাসন সহযোগিতায় 10,71,000 টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করা হলো।
জাহাঙ্গীর।
মঙ্গলবার 3 সেপ্টেম্বর সকাল 11 ঘটিকায় মীরসরাই উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই সহায়তা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মীরসরাই উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন, মীরসরাই অ্যাসোসিয়েশন অব সাউথ আফ্রিকা সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন, সদস্য আব্দুল মতিন, ইকবাল হোসেন সহ মীরসরাই উপজেলার সমাজকর্মীরা।
মীরসরাই অ্যাসোসিয়েশন সাউথ আফ্রিকা, ওই আমিও অ্যাকচুয়ালি প্রবাসে থাকি সাউথ আফ্রিকাতে, আমি ওই কমিটির সাংগঠনিক সম্পাদক, আমি আছি, আমার আরও ভাইয়েরা আছে আমাদের সাথে। তো অ্যাকচুয়ালি আমি অনেক কিছু বলার এখানে প্রয়োজন বলে মনে করছি না, সংক্ষিপ্ত এটা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রথমবারের মতো মীরসরাই অ্যাসোসিয়েশন অফ সাউথ আফ্রিকার পক্ষ থেকে নগদ অর্থায়ন প্রদানের জন্য এখানে আসছি। আরও যেন এইসব সামাজিক উন্নয়ন কাজে আপনাদের সাথে থাকতে পারে, আমাদের জন্য দোয়া করবেন।